দুই ভারতীয়কে আটক করেও রাখতে পারল না বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি। ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ ওই দুই ভারতীয়কে উদ্ধার করে ফিরিয়ে নিয়ে এলো। ফ্ল্যাগ মিটিং করে বাংলাদেশের বর্ডার গার্ডের হাতে ধৃত দুই ভারতীয় কৃষক আবু সৈয়দ ও কানু হালদারকে প্রায় ৬ ঘন্টা পর জলঙ্গীর চরভদ্রা সীমান্ত থেকে উদ্ধার করল বিএসএফ।
সীমান্তে আমাদের সঙ্গে আমি খেতিতে কাজ করছিলাম। এই সময় খেতির পাশ দিয়ে বিডিআরের ই যাচ্ছিল। হ্যাঁ, দিয়ে আমি জল খেয়ে কেবল যাচ্ছি, আমাকে বলছে শুনুন আপনার বাড়ি? আমি বললাম ইন্ডিয়া। ইন্ডিয়া বলার পরে বললো আপনি দাঁড়ান, আপনার সঙ্গে আমাদের দরকার আছে। তারপরে কথাবার্তা বলার পরে বললো যে আমাদের বাংলাদেশি একজনকে আপনার বিএসএফ ধরেছে, ওরা না ছাড়লে আপনাকে যাওয়া যাবে না।
আপনারা কি ভুলবশত ওদের সীমান্তে চলে গিয়েছিলেন?
না না না, একই জিরো মানে একই সীমান্ত।
আমার জমিতে।
হ্যাঁ, আমার জমিতে আমি আছি।
মানে ভারতের ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না, আমি ভারতেই আছি, আমার গাড়ি চলছে, হ্যাঁ, মেশিন চলছে। তারপর আমাকে ক্যাম্পে নিয়ে যায়। ক্যাম্পে নিয়ে যাওয়ার পর ক্যাম্পের সাহেব বলে যে আপনি কেন এদেরকে নিয়ে এসেছেন এই ক্যাম্পে? চিলমারি ক্যাম্পের পুলিশ আপনি, আপনি এ ক্যাম্পে কেন নিয়ে আসবেন? তারপরে আমাদেরকে বললো নিয়ে যান। নিজেই কলা বাগানে বসিয়ে রাখলো, তো কলা বাগানেই সারাদিন আমরা বসে আছি। তারপরে।